আসসালামু আলাইকুম ফ্রেন্ড, ড্রাগনের সিজন শেষ, এখন সিজন স্ট্রবেরি। এখন স্ট্রবেরি রোপণ করার সময়। এখন তোমরা স্ট্রবেরি গাছ যদি রোপণ করো তাহলে আজ থেকে 2 থেকে 2.5 মাস পরেই ফুল আসবে স্ট্রবেরি গাছের, তারপরে ফল হবে। ফ্রেন্ড দেখুন আমার ড্রাগনের ক্যারেটে স্ট্রবেরি গাছগুলোকে এবার রোপণ করতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। দেখুন প্রচুর গাছ, ঝাঁকে ঝাঁকে গাছ সবই নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন সব গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই গাছগুলোকে এক্ষুনি যদি পরিচর্যা না করা হয় তাহলে গাছগুলো এভাবে নষ্ট হয়ে যাবে। ফ্রেন্ড তোমরাও যদি চাও ড্রাগনের ক্যারেটে এভাবে তোমরা স্ট্রবেরি গাছ লাগাতে পারো। ড্রাগনের সিজন শেষ, আজ মনে হয় একটি ফুলই ফুটবে। আর দেখুন কত ফল আছে, কিন্তু ফুল আর নেই, সবই ফল পেকে গেছে, হারভেস্ট করার সময় হয়ে গেছে। ড্রাগনের ফলগুলোকে হারভেস্ট করার পরেই আমি ডাল ছাঁটাই করব, কিছু ডাল কেটে ফেলবো, তারপরে গাছের গোড়ার দিক থেকে ফাঁকা হয়ে যাবে, তখন সেখানে আমি স্ট্রবেরি গাছ বসিয়ে দেব। একই ক্যারেটে দুই রকম গাছ হবে, এতে কোনো অসুবিধা হবে না, কারণ এখন তো ড্রাগনের সময় শেষ, ড্রাগন এখন আর হবে না, এখন স্ট্রবেরি হবে। আবার যখন স্ট্রবেরি বন্ধ হয়ে যাবে তখন ড্রাগন গাছেও অলরেডি ফুল চলে আসবে, কারণ স্ট্রবেরি হয় ঠান্ডার সময় আর ড্রাগন হয় বর্ষার সময়, গরমের সময়। ফ্রেন্ড তোমাদের যদি কারোর স্ট্রবেরি গাছের প্রয়োজন হয় তোমরা এসো, চারা নিয়ে যাও। আমি যেমন ড্রাগনের চারা ফ্রিতে দিয়েছি, আমার সাবস্ক্রাইবারদের আমি ফ্রিতেই চারা দিচ্ছি, তেমনই স্ট্রবেরি চারাও আমি ফ্রিতেই দেবো। তোমরা চাইলে যাদের প্রয়োজন তোমরা এসো, স্ট্রবেরি গাছ নিয়ে যাও। আর একটি রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও বানাবো তোমাদের কাছে পৌঁছে যাবে, তাতে তোমাদেরই সুবিধা হবে। আসি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।